রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এবং অগণিত দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমরা ধারাবাহিক সিরাত পাঠ করছিলাম, আজকে আমরা সিরাত পাঠ করবো ইনশাআল্লাহ তাআলা। আজকের যে সাবটাইটেলটা বা সাবটপিকটা সেটা হচ্ছে উতবা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারস্পরিক কথা। সো আমরা দেখব পারস্পরিক কী কথা ছিল ওনাদের। কুরাইশরা যখন দেখতে পেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমর্থক, সহযোগী ও ইমানদারদের সংখ্যা প্রতিদিনই বাড়তে যাচ্ছে, তখন উতবা ইবনে রবিয়া এই প্রস্তাব পেশ করল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে পারস্পরিক বোঝাপড়া ও সমঝোতার কোনো একটা পন্থা খুঁজে বের করা যাক। অর্থাৎ যখন দেখা যাচ্ছে যে মানে ঝামেলা করে কিছু হচ্ছে না, তখন হচ্ছে বাবা একটা মিলমিশের ভেতর যাই, ঠিক আছে, যেহেতু ঝামেলা করে কোনোভাবেই তাদেরকে আমরা ইমানসিপিয়েট করতে পারছি না কিংবা বোঝাতে পারছি না এই রাস্তা থেকে ফিরে আসো, কাজেই আমরা এখন একটা বোঝাপড়ার মাধ্যমে যাই, দেখি কোনো চুক্তি করলে সেই চুক্তি মানে কিনা বা সেই চুক্তি অনুযায়ী আমাদের কাজ হয় কিনা। হ্যাঁ, সো কারণ যে কোনো মূল্যেই তারা চাচ্ছিল যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ করছেন সে কাজ যেন বাধাবিঘ্ন ঘটে এবং সে কাজ যেন পরিপূর্ণভাবে না হয়, সেজন্য আর কি তারা যেটা করা প্রয়োজন সেটাই করতে চাচ্ছিল। সে কুরাইশদের নিকট অনুমতি চাইল সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করে কিছু প্রস্তাব সামনে রাখতে চায়। সম্ভবত এই প্রস্তাব গ্রহণ করে সেও দাওয়াত ও তাবলীগ থেকে বিরত থাকবে। মানে তাদের ধারণা ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝাতে পারলে তিনি আসলে ওনার যে ইসলামের দাওয়াত বা যে দাওয়াত উনি দিচ্ছেন সে দাওয়াত থেকে বিরত থাকবেন, এটা তাদের ধারণা ছিল এবং তারা বুঝাতে পারবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এটাও তারা মনে করছিল। ওকে, কুরাইশরা তাকে অনুমতি দিল এবং তাকে এ ব্যাপারে প্রতিনিধি নিযুক্ত করলো। এখন কুরাইশরা কেন অনুমতি দিল? তাদের কথা হচ্ছে বাবা আমাদের কাজ হলেই হলো, ঠিক আছে, নেতৃত্ব কে দিচ্ছে এরা ম্যাটার করে না, আমাদের হচ্ছে কাজ হতে হবে এখন, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এখন হচ্ছে থামাতে হবে যে কোনো মূল্যেই। ওকে, উতবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেল এবং তার সামনে গিয়ে বসলো এবং বলল, ভাতিজা, তুমি আমাদের ভেতরে যে মর্যাদা ও পদের অধিকারী তা তুমি জানো। তুমি এক ঝগড়া ও গণ্ডগোলের বিষয় তোমার জাতিগোষ্ঠীর মধ্যে এনে ছড়িয়ে দিয়েছ। তুমি তাদের ঐক্য ও সংহতিকে বিক্ষিপ্ত করে দিয়েছ, তাদের বেকুফ ও নাদান করে ঠাউরাইছ, তাদের উপাস্য দেবদেবীগুলোকে ও তাদের ধর্মের উপর দোষ চাপিয়েছ, তাদের পূর্বপুরুষ ও বাপদাদার তরিকাকে অস্বীকার করেছ। এখন আমি কয়েকটি কথা তোমার সামনে রাখছি, সম্ভবত এগুলোর মধ্যে কোনো একটি তোমার গ্রহণযোগ্য হবে। ওকে, দেখেন প্রথম কিন্তু উতবা আসলো এবং তাদের একটা স্টাইল ছিল, যখনই মানে কথা বলে, কথা বলার একটা স্টাইল ছিল। আমরা দেখেছিলাম যে আবু তালিবের সাথে যখন তারা কথা বলে তখন কিন্তু আগে আবু তালিবের প্রশংসা করেছিল, তারপরে হচ্ছে তাদের যে উদ্দেশ্য সে উদ্দেশ্যের কথা বলেছে এবং শেষে গিয়ে থ্রেট দিয়েছে, তাই না? সো তাদের কিন্তু এটা একটা স্টাইল কথা বলার। সো এই যে দেখেন এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তারা কথা বললো, প্রথমে কি প্রশংসা করলো, কি প্রশংসা? যে ভাতিজা তুমি কি জানো তুমি আমাদের নিকট এত মর্যাদার, ঠিক আছে, মর্যাদা মর্যাদার অধিকারী। তারপরেই হচ্ছে মানে আবার শুরু করছে দুষগুলো বলা, যে এই এই করছো ওই এই করছো, ঠিক আছে, ওকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু ওয়ালিদ তোমার যা বলার অসংকোচে বলো, আমি শুনছি। সে বলল, ভাতিজা আমার, যে তরিকা ও যে দিন তুমি নিয়ে এসেছো এর পেছনে যদি তোমার উদ্দেশ্য ও লক্ষ্য হয়ে থাকে ধন সম্পদ অর্জন করা, তাহলে আমরা সেই ধন সম্পদ তোমার জন্য এতটাই জমা করব যে তুমি হবে আমাদের ভেতর সবচেয়ে ধনবান। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এই দিনের দাওয়াত দিচ্ছেন, তারা তো এই ব্যাপারে একদম ওয়াকিবহাল না, মানে হচ্ছে অ্যাকচুয়াল যে মানে জ্ঞানটা সেটা তাদের নাই। কেন করছেন? আল্লাহর জন্য করছেন, তো তারা তো আল্লাহকেই চিনে না, তাই না? তো এটা কীভাবে জানবে যে আসলে কেন করছে? এই জন্য বলছে যদি ধন সম্পদের জন্য তোমরা এটা করে থাকো তাহলে তোমাকে মানে ডিজায়ার ফুলফিল করেও বেশি ধন সম্পদ তোমাকে আমরা দিব, ঠিক আছে, এ ব্যাপারে তুমি চিন্তা করো না এবং আমাদের ভেতর সবচেয়ে ধনবান ব্যক্তি হবা তুমি। ওকে, যদি সম্মান ও খ্যাতি অর্জন করতে চাও তাহলে আমরা তোমাকে আমাদের নেতা বানিয়ে নেব, ঠিক আছে, তোমার মর্জির বাইরে কোনো ফয়সালা আমরা করব না। মানে ব্যাপারটা দেখতেছেন, মানে যা বলবে তাই করবে, কিন্তু কোনোভাবেই দাওয়াত দেওয়া যাবে না, মানে দাওয়াত থেকে ফিরে আসতে হবে। তাদের যে যে ধর্ম দিন তারা মানতো তাদেরকে সেটা থেকে দূরে সরানো যাবে না, বাদ বাকি সব তারা মানবে। তোমার মর্জির বাইরে গেলে আমরা, আচ্ছা ঠিক আছে পড়ছি। যদি বাদশাহী চাও চাও রাজ রাজক্ষমতা, তাহলে আমরা তোমাকে আমাদের বাদশা বানাবো। আর যদি কোনো প্রেতাত্মা, জিন ইত্যাদির অসারজনিত কারণে এসব হয়ে থাকে, এর প্রতিরোধ যদি তোমার কাছে নাও থাকে, তাহলে আমরা চিকিৎসার ব্যবস্থা করবো। এর জন্য যত টাকা প্রয়োজন আমরা দেদারসে খরচ করতে পারি, যাতে তুমি তার হাত থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করো। তাদের ধার মানে এইটাও একটা তাদের মানে প্রেডিকশন বা ধারণা ছিল যে হয়তো এটা কোনো প্রেতাত্মা বা জিনের কাজ হতে পারে, নাউজুবিল্লাহ। ওকে, উতবা যখন সবকিছু বলা হলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার যা তোমার যা বলার ছিল তা কি বলে ফেলেছ? সে বলল হ্যাঁ। তিনি বললেন, তাহলে এবার আমার কথা শোনো। এরপর তিনি খুব তিনি সূরা ফুসসিলাতের সিজদার আয়াত পর্যন্ত তেলাওয়াত করলেন। উতবার কানে কালামে কালামে পাকের আয়াত পৌঁছাতেই সে নীরবে শুনতে লাগলো।
তার দুই হাত ছিল কানের পিছনে ঠেস দিয়ে, আর তার কান দুটি ছিল ঐশী ঐশী বাণী শ্রবণের একান্তভাবে মগ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার আয়াত পর্যন্ত পৌঁছতেই সিজদা করলেন। এরপর বললেন, আবু ওয়ালিদ, তোমার যা কিছু শোনার ছিল শুনেছ, এখন যা মনে করার করো। ওকে, তারা আরবি বুঝতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে তেলাওয়াত করলেন আরবিতেই, তার মানে কি অর্থটা তারা বুঝতে পেরেছে। সো যেটা বলার ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ফেলেছেন, ঠিক আছে? ওকে, উতবা তখন সাথীদের নিকট ফিরে এলো এবং লোকেরা তার এই চেহারা দেখে বলল, আল্লাহর কসম খেয়ে বলছি আবু ওয়ালিদ যেই চেহারা নিয়ে গিয়েছিল এই থেকে চেহারা ভিন্ন, মানে আসার চেহারাটা ভিন্ন। সে বসতেই লোকেরা তাকে জেঁকে ধরে বসলো, আবু ওয়ালিদ কি খবর, কি সংবাদ নিয়ে এসেছো? উতবা বলল, খবর হলো আমি তার মুখে এমন এক কালাম শুনেছি যা এর আগে আমি কোনোদিন শুনিনি। আল্লাহর কসম করে বলছি হে কুরাইশগণ, এই কালাম কাব্য নয়, জাদু নয়, গণকবিদ্যা নয়, নয় জ্যোতিষশাস্ত্র। আমার এই কথা আমার কথা শোনো এবং ওই লোকটাকে তার অবস্থার উপর ছেড়ে দাও। এ কথা বলতেই তারা উতবাকে গালমন্দ করতে শুরু করলো। তারা আরও বলল, মুহাম্মদের জাদু, আল্লাহর কসম দেখেছি তোমাকেও গ্রাস করেছে। উতবা বলল, আমার কথা আমি তোমাদের বললাম, এখন তোমাদের যা ইচ্ছা তোমরা করতে পারো। অর্থাৎ উনি মুগ্ধ হয়ে গিয়েছেন। আমরা দেখেছি যে আল্লাহর কালামের এত জাদু, এত মজা যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন এই তেলাওয়াত, ঠিক আছে, ভগ্নিপতি আবু সাঈদ এবং হচ্ছে বোন যখন হচ্ছে তেলাওয়াত করলো, তখন যখন শুনলেন এটা, উনি কিন্তু নিজেকে ধরে রাখতে পারলেন না। উনি বলতে লাগলেন যে কোথা থেকে এটা পেলে তোমরা, বা আমাকে শোনাও। তারপরে হচ্ছে আমরা জানি যে আবু জাহাল কিন্তু লুকিয়ে লুকিয়ে কোরআন তেলাওয়াত শুনতো। সো যেটাই মানে যাদের ভেতরে এটা ঢুকে শুনে, তখন তাদের এটা পাগল হয়ে যায়, শুনতে ইচ্ছা করে, যদিও তারা হচ্ছে প্রকাশ করে না জিনিসটা, সম্মানের কথা চিন্তা করে। যাই হোক, তারপরে যে সাবটাইটেলটা আমরা পড়ব, আবিসিনিয়ায় মুসলমানদের হিজরত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখতে পেলেন তার সাহাবাকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হচ্ছে এবং তিনি তাদের হেফাজত ও প্রতিরোধ করতে পারছেন না, তখন তিনি তাদের বললেন, যদি তোমরা চাও তবে আবিসিনিয়ার দিকে বেরিয়ে গেলে ভালো হবে। সেখানকার যিনি বাদশা তার জন্য কেউ কারো উপর জুলুম করতে পারে না। দেশটা খুব ভালো। যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তোমাদের জন্য মুক্তির এবং উপযুক্ত কোনো অন্য কোনো ব্যবস্থা করছেন, এটাই তোমাদের জন্য ভালো হবে। অর্থাৎ যারাই ইসলাম ধর্ম গ্রহণ করছিল তখন তাদের উপর নির্যাতন চলছিল, মানে দেশটা সেফ ছিল না, যেভাবেই হোক মারধর করতো। আমরা দেখেছিলাম যে বেলালের কাহিনী কিংবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাহিনী, ওনারা কীভাবে নির্যাতন সহ্য করছেন। তো এমতো অবস্থায় আসলে এই জায়গাটা সেফ না, এই জন্য এমন কোনো জায়গায় আসলে তাদের জন্য গেলে ভালো হতো যেখানে সেফ আর কি, মানে কোনো প্রবলেম হবে না এটার জন্যে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বললেন যে আবিসিনিয়া হচ্ছে এরকম জায়গাটা সেফ আছে। এই সময় মুসলমানদের একটি দল আবিসিনিয়ার দিকে হিজরত করলো। হিজরত মানে তো দেশ থেকে জানেন। ছোটবেলায় আমি এটা ভুল মানে বুঝতাম আর কি, এটাকে মানে পরীক্ষায় এসেছিল যে হিজরত করলেন, তো নবীর থেকে এসেছিল আর কি যে হিজরত মানে কি, তো অপশনে ছিল হজ করা, আমি দিয়ে দিয়েছি হজ করা। আচ্ছা ঠিক আছে। এই দলে ছিলেন দশজন মুসলিম। দশজনের আমির নিযুক্ত হয়েছিলেন হযরত ওসমান ইবনে মাজুন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওকে, এরপর জাফর ইবনে আবু তালিব হিজরত করেন। একে একে অনেক মুসলমানই সেখানে গিয়ে পৌঁছেন। এদের ভেতর কেউ ছিলেন একাকী এবং কেউ কেউ পরিবার পরিজন সহ হিজরত করলেন। এসব লোক যারা আবিসিনিয়া হিজরত করেছিলেন তাদের সংখ্যা ছিল মোট তিরাশি বলে কথিত, মানে ধারণা করা হয় তিরাশি জন ছিল। আবিসিনিয়া হিজরতের পেছনে কুরাইশদের অত্যাচার নিপীড়নের হাত থেকে মুক্তি পাওয়াই তাদের একমাত্র লক্ষ্য ছিল না, বরং বিদেশ বিদেশ ভুঁইয়ে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়া, একই সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্চিন্তার লাঘবও অন্যতম উদ্দেশ্য ছিল। মুহাজিরদের তালিকায় ভালো করে একটু খতিয়ে দেখলেই এর পরিধি, বিশালতা ও বৈচিত্র্যের পরিমাপও করা যায় এবং জানা যায় এই তালিকায় সমাজের সর্বশ্রেণী ও সর্বস্তরের প্রতিনিধি ছিলেন। এ দলে আমির যেমন দেখা যায়, তেমনি দেখা যায় ফকিরকেও, বৃদ্ধকেও, তেমনি ছিলেন যুবকও। পুরুষ যেমন ছিলেন নারীও তেমন ছিলেন এবং এদের অধিকাংশ সম্পর্ক ছিল মক্কার প্রাচীন খানদানগুলোর সঙ্গে। এ থেকে ইসলামের দাওয়াতের বিরাট প্রভাব, প্রতিক্রিয়া এবং শক্তির বিশালতা সম্পর্কে জানা যায়। অর্থাৎ মানে খুবই সংঘবদ্ধ হয়ে তারা আবিসিনিয়া গিয়েছিল এবং এটার কিছু লক্ষ্য ছিল দ্বীনের দাওয়াত প্রচার করা এবং তাদের হাত থেকে রেহাই পাওয়া কুরাইশদের হাত থেকে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিন্তামুক্ত রাখা। কারণ উনি যদি চিন্তামুক্ত না থাকেন উনি দ্বীনের কাজগুলো করতে পারবেন না এবং তাদেরকে দাওয়াত দিতে পারবেন না, এবং সর্বোপরি জানার মাধ্যম কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই, আর কোনো মাধ্যম নাই। তখনকার সময়ে মানে মানুষ জানবেই বা কীভাবে, একমাত্র এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কোনো মাধ্যম জানার নাই। উনি যখন জিনিসটা সম্পূর্ণ করে চলে গেলেন, ধর্মের যে ব্যাপারটা, আল্লাহ সূরা মাইদায় যে আয়াতটা নাযিল করলেন, তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম। সো ওই পরিপূর্ণ হওয়ার পরে কিন্তু যখন সাহাবীদের সময় ছিল তখন কিন্তু প্রবলেম না, জানার অনেক ওয়ে আছে, কিন্তু তখন ওহির মাধ্যমে আল্লাহ জানাতেন নবীকে এবং এটা আমরা জানতাম, এছাড়া আর কোনো মাধ্যম নাই। সো এটাই ছিল কাহিনী, আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ তাআলা যদি বেঁচে থাকি আগামীকালকে বাকি অংশ পড়বো ইনশাআল্লাহ তাআলা। আমরা আসলে দেখতে দেখতে অনেকটা পড়ে ফেলেছি, তাই না? অনেকটা পড়ে ফেলেছি, অল্প অল্প করতে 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 অনেকটা পড়ে ফেলেছি। সো সবই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া যে আমরা অনেকগুলা পড়লাম, পুরো বইয়েরই মোটামুটি একটা। ওকে, সো আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে ভালো রাখেন, মনে শান্তি দেন।